আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। যুগান্তর একটি রিপোর্ট, যেখানে বলা হয়েছে নির্বাচন কবে হবে এটা ঐক্যমত্যের বিষয়, ইসি সানাউল্লাহ। খবরে বলা হয়, নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলছেন, প্রধান উপদেষ্টা ঘোষিত উইন্ডোর প্রথম দিকটা ডিসেম্বরকে সামনে রেখে আমাদের প্রস্তুতি সম্পন্ন করছি। এখন নির্বাচন কম কবে হবে এটা ঐক্যমত্যের বিষয়। মঙ্গলবার বেলা এগারোটায় ঠাকুরগাঁয়ে ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি উপলক্ষে তথ্য সংগ্রহকারী সুপারভাইজার ও নতুন ভোটারদের সঙ্গে মত বিনিময় সভায় তিনি এসব কথা বলেন। নির্বাচন কমিশনার বলেন, প্রতিষ্ঠানসমূহের সংস্কার এটি একটি চলমান প্রক্রিয়ার মধ্যে রয়েছে। এই সংস্কার বিভিন্নভাবে চলছে, চলবে। তবে আমরা নিশ্চিত করব মাঠ পর্যায়ে যারা দায়িত্ব পালন করবেন তারা যেন পেশাদারিত্বের সঙ্গে নিরপেক্ষ দায়িত্ব পালন করেন। আমরা নির্বাচন কমিশন বিশ্বাস করতে চাই, আমরা যদি পরিচ্ছন্ন স্বচ্ছ একটা পাত্র উপহার দিতে পারি, আমাদের এই পাত্রে যে পানি রাখা হোক সেই পানিটা স্বচ্ছ রং স্বচ্ছ রং ধারণ করবে। অতীতে বাস্তবতা আমরা জানি, সে সে বাস্তবতা বাস্তবতার নিরিখে সতর্ক আছি। আমরা বিশ্বাস করি মাঠ পর্যায়ের প্রশাসন ও প্রতিষ্ঠান সবাই স্ব স্ব ভাবমূর্তি পুনরুদ্ধারের জন্য সচেষ্ট থাকবেন। নির্বাচন কমি কবে নাগাদ হতে পারে এমন প্রশ্নের জবাবে ব্রিগেডিয়ার আবুল ফজল বলেন, সময়ের ব্যাপারটা নির্বাচন কমিশনের হাতে নয়, এটি সরকারের হাতে। আপনারা জানেন একটি সংস্কার কার্যক্রম চলমান আছে, কয়েকটা সংস্কার কমিশন ইতিমধ্যে তাদের সুপারিশ পেশ করছে। আমরা আমাদের প্রধান উপদেষ্টার ষোলো ষোলো ডিসেম্বর বক্তব্যের মাধ্যমে একটি ধারণা পাই। তিনি বলছেন, যদি রাজনীতি মতানৈক্য মতানৈক্য এবং এমন একটি জায়গায় দাঁড়ায় যে তারা স্বল্প সংখ্যক সংস্কারের মাধ্যমে নির্বাচন চায়, তাহলে দুই হাজার পঁচিশ সালের শেষ নাগাদ, এবং আরও যদি সংস্কার করার সুযোগ দেওয়া হয় তাহলে দুই হাজার ছাব্বিশ সালের জুনের মধ্যে নির্বাচন অনুষ্ঠান করা সম্ভব। প্রধান উপদেষ্টার বক্তব্য থেকে আমরা এটাও জেনেছি, এ সংস্কার কমিশনের প্রতিবেদন জমা দেওয়ার পরে জাতীয় ঐক্যমত্য একটি কমিশন গঠন করা হবে। সেখানে অগ্রাধিকার ভিত্তিতে নির্বাচন সংক্রান্ত বিষয়ে আগে সিদ্ধান্ত গ্রহণ করা হবে, যাতে নির্বাচন কার্যক্রম দ্রুত হাতে নেওয়া যায়। আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ আরও বলেন, বিদেশি কিছু নাগরিক প্রতারণার মাধ্যমে বাংলাদেশের নাগরিক সাজতে চায়, বিশেষ করে রোহিঙ্গা জনগোষ্ঠী। আমাদের আরও পার্শ্ববর্তী দেশসমূহের কিছু কিছু লোক এসে বাংলাদেশের নাগরিক সাজতে চায়। চাকরি বাকরি, ব্যবসা ইত্যাদির উদ্দেশ্যে বা হীন কোনো উদ্দেশ্য চরিতার্থ করার লক্ষ্যে এদের প্রতিহত করতে হবে। এ ধরনের অসততা কোনো জায়গায় দেওয়া যাবে না। এই জন্য আপনাদের বেশি বেশি সতর্ক থাকতে হবে। তিনি বলেন, রোহিঙ্গাদের এই প্রবণতা ঠেকানোর জন্য দক্ষিণ পূর্ব অঞ্চলের ছাপ্পান্নটি উপজেলায় নিয়ে একটি বিশেষ এলাকা ঘোষণা করছি। তারা দূর দূরান্ত থেকে ভোটার হওয়ার চেষ্টা করছে। নীলফামারী সদরে গত মাস দেড়েক আগে আমরা উনিশ জন রোহিঙ্গাকে পেয়েছি। গত তিন দিন আগে রংপুরের গঙ্গাচড়ায় পাওয়া গেছে পাঁচজন স্থানীয় ছেলে রোহিঙ্গা ক্যাম্পে গিয়ে পাঁচজন মেয়েকে বিয়ে করে এনেছে। তাদের তো আমরা নাগরিক করতে পারবো না। নির্বাচন কমিশনার আরও বলেন, অনেকে মনে করছেন ছবি তোলা গুনাহের কাজ, তারা তো ছবি তুলতে চান না। আমি বেশ কয়েকটি জেলাতে পেয়েছি, আমি জানি না এই জেলাগুলোতে এ ধরনের প্রবণতা আছে কিনা। বাংলাদেশের সম সম অধিক ইসলাম ইসলামিক স্কলার মুফতি এ বিষয়ে একমত। প্রয়োজনীয় জাতীয় প্রয়োজনীয় ব্যক্তির নাগরিক তথ্য ও সনদপত্র অথবা পাসপোর্টের কারণে ছবি তোলার মধ্যে কোনো অপরাধ নাই। আমি মনে করি আপনারা সচেতন করতে পারবেন অন্যান্য ভোটারদের এই বিষয়ে। একই সঙ্গে নির্বাচন কর্মকর্তাদের অনুরোধ করব, আপনারা বিষয়টি ধর্ম প্রতিষ্ঠানের সহযোগিতা প্রতিষ্ঠানের সহযোগিতা নেবেন, ইসলামিক স্কলারদের সহযোগিতা নেবেন, যাতে করে তারা যথাযথ মানুষকে সচেতন করতে পারে। এই ছিল নির্বাচন কমিশনার সানাউল্লাহর বক্তব্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।